বন্ধুরা, আজকে দশ সাত দু হাজার চব্বিশ মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। গতকাল যে মিডিল টার্গেট নাম্বার দিয়েছিলাম, প্রচুর ন হাজারের ঘর, সাড়ে চারশো, আড়াইশো এবং ছশোর ঘর প্রচুর খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিলিয়ে দেখুন ন তারিখের। তারপর ভালো লাগলে, পছন্দ হলে দশ তারিখের এই নাম্বারে টিকিট কাটুন। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের দশ তারিখের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারে বড় প্রাইজ পেলে আপনারা পারিশ্রমিক হিসাবে কিছু অর্থ আমার অ্যাকাউন্টে দেবেন এবং ফোন করে আমার সঙ্গে কথা বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।